শুভ সকাল, হাই। আজকে আমরা যাচ্ছি হলো দেশের বাড়ি। হ্যাঁ, সকাল সকাল উঠে গেছি। উঠে বাবুর জামা কাপড় বাসি আশিবাসি করে, আমি তো বাড়িতে থাকবো না, তাই বাবুর জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, ঘরের মধ্যেই মেলে দিয়েছি। আর কমও হয়েছে, তার কারণ হলো বাবুকে প্যাম্পাস পরিয়েছিলাম রাত্রিবেলা, ওকে পরাই না, তা পরিয়েছিলাম যে সকালে উঠে কাচা ধোয়া করতে হবে আমার, এর জন্য তাড়াতাড়ি পরিয়ে নিয়েছি। আর আজকে যাচ্ছে আমার বরের দেশের বাড়ি। তো দেখতেই পাচ্ছ আমরা এখনো কেউ গুছাইনি, বাবুও ঘুমাচ্ছে বলে গুছাতে পারি না, আর ও তো টয়লেটে বসে আছে। আমিও শাড়ি টাড়ি কিছু পরিনি, রেডি হই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, টাটা। আমরা তো রেডি হয়ে গেছি, ওরা এখনও রেডি, আমার বর এখনও রেডি হয়নি, আমাদের দিয়ে আসবে। হ্যাঁ, আমাদের দিয়ে আসবে। আমি আর বাবু রেডি হয়ে গেছি। আমাদের মাসিমণিদের বাড়ি ওখানে দিয়ে আসবে, ওখানে আমাদের গাড়ি এসছে। দেখি দেখা শোনা রে,
এ রোদ চাকা নিয়েছি ভাড়া করে। হ্যাঁ,
বাইকে করে যাব। আর এখানে গাড়ি ঢোকে না, তার কারণ হলো সকালে সবজি মার্কেট বসে তো, তাই গাড়ি ঢোকে না, রাত্রি গাড়ি ঢোকে। তো মাসিমণিদের গিয়ে আমাদের দিয়ে এসে ধরো ও রেডি হয়ে আবার বাইক রেখে তারপরে যাবে। চলো আবার পরে দেখা হচ্ছে। কি দেখছো তুমি? বাইকে করে এবার দিয়ে আসবে আমাদের মাসিমণিদের বাড়ি। কি রোদ বাইরে। আমাদের গাড়ি চলে এসছে। এ তাকাও তাড়াতাড়ি আসো, ব্লিচিং পাউডার দিয়েছে
কে দিল বৃষ্টিটা এখন?
তাই না? সোনা ঢুকে পড়ো তোমরা। কি রোদ।
মাসিমণি দেরি করো না, বিভৎস গরম গাড়ির মধ্যে দাঁড়ানো যাবে না। লাগিয়ে দাও, লাগিয়ে দিয়েছো?
হ্যাঁ
না না, ওই ইয়েকে বলছি, নয়দাকে বলছি, লাগিয়ে দিয়েছো ইয়ে ডিক্কি?
হ্যাঁ,
আর লাগবে না।
কি রোদ বাবা।
হুম হুম বিশাল গরম হচ্ছে গাড়ির ভিতরে, তাড়াতাড়ি করতে বল মাসিমণিদের, না ছাড়লে ঠান্ডা হবে না, ছটফট করবে। এই পাকাটা ধাওয়া দাও তো, এই যে এই যে কিছু
কোথায় হাত পাকা? আচ্ছা না, গরম লাগছে।
বিভৎস গরম গাড়ির মধ্যে, দাঁড়ানো যাবে না না চালালে। দাদা দাদা দাদা, মুখ টুক জ্বালা করছে, ওই জন্য এরকম। খুলছে না কেন? এই এই ওখানে বন্ধ করা, ওই যে বন্ধ করা। ঝড় উঠে গেছে এবার, মানে সব দিকেই।
কি
না না তো।
আরে ওটা খাড়া ইয়ে করা আছে, বন্ধ করা আছে। এই দিকটা
সোনা,
হ্যাঁ হ্যাঁ,
পুরোটাই বন্ধ করে দাও, জল আসছে।
ও সোনা,
আর একটু তোলো আমারটা।
এই কে যাচ্ছে, কে যাচ্ছে এটা,
বসে বসে
কে যাচ্ছে? বসে বসে যাচ্ছ তুমি, বসে বসে।
রনিদা ওইদিকে মারো।
চোখ ওইটা মুছে দাও।
ঘুম পাচ্ছে বাবা, ঘুম পাচ্ছে হাওয়ায়।
হাওয়া পাচ্ছে, হাওয়া পাচ্ছে,
হুম, আর এই টাইমে ঘুমায় তো, এর জন্য।
ওই দিন এই টাইমে ঘুমায় না ও, ওর চোখে ঘুম এসে যাচ্ছে। খাবিয়েছিলে ওকে?
হ্যাঁ, মাসিমণিদের ঘরে গিয়ে খাইয়েছি,
একটুখানি খেয়েছে,
ওইটুখানি খিদে ছিল তাই দেখছি।
হা বন্ধ, হা বন্ধ, হা বন্ধ করো। ওর গাড়িতে বসলে কি মজা হয় ওর।
হ্যাঁ, ফুল বাগানে গেলে ওরকম তাকিয়ে থাকে, আর দুই একদিন এসির মধ্যে ঘুমিয়ে পড়ে।
চোখ ডুলে আসছে।
হ্যাঁ, হাওয়ায়।
কতটা খেয়েছো?
সোনা, কি দেখছো?
ও চোখ ডুলে আসছে।
কোথায় যাচ্ছো? ঠাম্মি বাড়ি।
মা বিকাল বলছে একটু বড় সড়ো হয়েছে মাসিমানি, না মোবাইল এরকম বড় লাগে? আছি হ্যাঁ হ্যাঁ হচ্ছে। আড়াই মাস বয়সের কত বড় হবে?
বাবার কাছেই ভালো থাকে।
হ্যাঁ তুমি তো তুমি তো বাবা না ওটা করে দিয়েছো, বাবার কাছে ভালো থাকবে না।
जाने कैसी बांधी तूने अखियों के डोर, मन मेरा खिंचा चलाया तेरी ओर। मेरे चेहरे की सुबह जुल्फों के शाम, मेरा सब कुछ है पिया आपसे तेरे नाम। नजरों ने तेरी छुआ तो है ये जादू हुआ, होने लगी हूँ मैं हंसी। आफरी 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 आफरी।
আমরা এই একটু আগে এসে পৌঁছালাম, খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে বসে আছি বাইরে, আর বাবু ওরা সব ঘরে।
নালায় পা দেবো না তো। হ্যাঁ বারবার বলছি যে জল কম বলে ধরা হয়ে গেল। ঘরে থাকতে পারছে না গরমে, বলে কেন এসি কিনেছিস? আমি না, ঘরে থাকতে পারছে না গরমে, বলছে কেন এসি কিনেছিস?
কি মাছ এটা?
হ্যাঁ এসি লাগিয়ে গেছি তো।
কি মাছ এটা?
এবার গিয়ে দেখিস তুমি লাগানো আছে কিনা। গিয়ে
এই
কোথায় নেন?
ওখানে রেখে এসেছিস না, নিয়ে আসিনি?
ট্রেন না
এই রাস্তায় নেই, নেন কই
না।
কুটুম্ব, হ্যালো কুটুম্ব,
জানি
কই নেট নেই কই যাওয়া।
যা বাবা।
বাবা যাও।
বাবাই বলিস তো, বাবা বলিস।
কোথায় কোথায় রাখা কোথায়?
ওখানে দেখতে কি যা কোন জায়গায় দেখি যাবে জাল কাটাতে।
ধরো দেখতে দেখতে।
ওর থেকে পরোটা করে রেখেছিলে, গালাসির মধ্যে দুটো আঙুল ঢুকিয়ে রেখেছিলে হয়ে যাবে।
না আবার ব্যাপার আছে না, এই যে এই এই এইটুকুনির মধ্যে রেখে দিয়েছিল বলে পেয়েছো।
বাবা তারপরে এটা কাঁকড়া চাষ করতে হবে।
এই ছোটগুলো বড় হয় ফেলে দে।
ছোটগুলো বড় হবে তাহলে পরে বছর ছাতা মারার সময় এসে খাওয়া।
এই ছোটগুলো গ্লাস কাপ
ওমা দাঁড়িও না,
গোল গোল ঘোরো।
নেই এবার দেখ কেমন।
ও তো মার কাছে আছে।
হ্যাঁ গোল গোল ঘুরপাক খাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
মা স্বপ্ন বলছিল যে আমি।
দাঁড়া।
ঘুরছে, আমি এখন দেখি। ওই সোনা, সোনা বাবা, ওই সোনা, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে বাবা, ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে তোমার, ও ভীষণ। ওরে বাবারে, ঘুমাও। ঘুরু ঘুরু হয়েছে সকালবেলায় ঠাম্মির সাথে ঘুরু ঘুরু হয়েছে। হ্যাঁ, সকালেই ঠাম্মির সাথে ঘুরু ঘুরু হয়ে গেছে তোমার, ঘুরু ঘুরু হয়ে গেছে ঠাম্মির সাথে, ঘুরু ঘুরু হয়ে গেছে ঠাম্মির সাথে। হ্যাঁ, আজকে ঘুরু ঘুরু ঠাম্মি করিয়েছে, কালকে থেকে বাবার কোলে ওতই নি, ওতই নি, একবার পিসিমণি, একবার ঠাম্মি, একবার দাদু নিচ্ছে, তাই না? ওরা ওলে কি ঘুম পাচ্ছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে আমার বাবা। হাই, শুভ সকাল। কি রোদ, বেরির জল পুরো শুকিয়ে গেছে আমাদের। কত জল ছিল আগের বার যখন এসেছিলাম। শুয়ে আছে দেখো। ম্যাও ম্যাও। বাবু থেকে উঠে গেছে, মা নিয়ে বসে আছে, রাস্তায় নিয়ে ঘুরছে।